আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা মাত্র বারো লক্ষ টাকার ভিতরে বাড়ির ডিজাইন দেখব, অর্থাৎ মাত্র বারো লক্ষ টাকা খরচ করলে এই ডিজাইনের বাড়ি আপনারা নির্মাণ করতে পারবেন। এখন আমাদের কতটুকু জায়গা এবং মাপগুলো দেখব, সেই সাথে আমরা গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানবো। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। তো দেখেন এক দুই তিন, পাশাপাশি কিন্তু তিন রুম নেওয়া হয়েছে। আর এই তিন রুম এবং সেই সাথে একটি কিচেন রুম, একটি টয়লেট এবং সিঁড়ি রয়েছে এই বাড়িটি। অল্প জায়গার ভিতরে কিন্তু এরকম বাড়ির ডিজাইন করা সম্ভব যদি আপনাদের পছন্দ হয়ে থাকে। এরপরও আমি মাপ সব দেখাবো, তারপরও আমি ডিসক্রিপশন বক্সে এই প্ল্যানের যে লিঙ্ক দিয়ে দেব, অর্থাৎ সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তাহলে আপনারা প্রতিটা জায়গায় কতটুকু কলাম আছে বা কতটুকু মাপ আছে আপনারা সেখান থেকে সেটা দেখে নিতে পারেন। তো যাই হোক, ভিডিওটা শুরু করি। আমাদের এখানে রুমগুলো, বেডরুম আমরা তিনটা রেখেছি, বেডরুম ওয়ান, বেডরুম টু এবং বেডরুম থ্রি। বেডরুম থ্রি, তিনটা বেডরুম। এখন মাপগুলো কতটুকু, যেহেতু আমাদের জায়গাটা কতটুকু, জায়গাটার কথা বলি, আমাদের এই পাশ যে আপওয়ার্ড সেই জায়গাটা হচ্ছে তিরিশ ফিট, তিরিশ ফিট। এই কারণে এই তিরিশ ফিটের ভিতরে তিনটে রুম রয়েছে। তবে আপনাদের জায়গা যদি একটু বেশি থাকে তাহলে রুমগুলো একটু বড় বড় হতে পারে। এবং এই এই দিকে এই জায়গাটা বাইশ ফিট, তাহলে এই যে আপনার এখানে তিরিশ ফিট, এখানে বাইশ ফিট। আমরা যদি এরিয়া নিয়ে আসি তাহলে বিল্ডিং এর এরিয়া পাবো ছয়শো ষাট স্কোয়ার ফিট। এই মাত্র ছয়শো ষাট স্কোয়ার ফিট জায়গার ভিতরেই কিন্তু তিন রুমের বাড়ি কিভাবে করবেন এই ডিজাইনে আমি দেখাবো। এখন আমরা মাপগুলো দেব, সেই সাথে এই মাপ এবং এখানে সিঁড়িটার ব্যাপার আছে। এখানে কিন্তু এই জিনিসটা হচ্ছে গুরুত্বপূর্ণ যে সিঁড়িটা কি হবে, যেহেতু জায়গা ছোট, এই জায়গার ভিতরে আমাদের চার টান দিয়ে এই সিঁড়িটা উপরে উঠতে হবে। এখন আমরা মাপগুলো দেখব। আমাদের এই বেডরুমের মাপ হচ্ছে দশ ফিট দশ ইঞ্চি, এখান থেকে এটা হচ্ছে দশ ফিট। এবং দুই নাম্বার যে রুম, এই মাপটা হচ্ছে দশ ফিট দশ ইঞ্চি, এদিক দিয়ে মাপটা হচ্ছে আমার আট ফিট চার ইঞ্চি। এখন আমরা বেডরুম নাম্বার তিন এখানে আসবো। তো এখানে দশ ফিট দশ ইঞ্চি বাই এদিক থেকে এই মাপটা হচ্ছে আমার দশ ফিট। তাহলে আমার এই রুম এই রুম সেম, এবং মধ্যখানে যে রুম রয়েছে এটা হচ্ছে আট ফিট চার ইঞ্চি। তবে জায়গা আপনার বেশি থাকলে এটা দশ ফিট করতে পারেন বা এগারো ফিট করতে পারেন, সমস্যা নেই। এখন আমরা দেখব কিচেন রুম। কিচেন রুম, এই কিচেন রুমের সাইজ কত? এটা হচ্ছে ছয় ফিট ছয় ফিট সাত ইঞ্চি বাই হচ্ছে ছয় ফিট, অথবা আপনাদের পছন্দ মতো এটা সাত ফিট পর্যন্ত নিতে পারেন। আর এই টয়লেট, এটা হচ্ছে কমন টয়লেট। এই টয়লেটের সাইজ হচ্ছে আমার এই দিক দিয়ে আমরা চার ফিটও নিতে পারি, তবে এখানে তিন ফিট ছয় ইঞ্চি আমরা জায়গা পাবো, যেহেতু জায়গা কম। আর এই দিক থেকে এই মাপটা আমরা ছয় ফিট সাত ইঞ্চি পাবো। তাহলে আপনাদের পছন্দ অনুযায়ী টয়লেটটা যদি আপনাদের ছোট মনে হয় তাহলে চার ফিট পর্যন্ত করতে পারেন, আর যদি না করেন তাহলে সমস্যা হবে না। আর এই যে এই জায়গাটাই হচ্ছে আপনার কি ড্রয়িং কাম ডাইনিং ডাইনিং। অথবা যদি আপনারা মনে করেন যে আমি এটা পুরোটাই এই জায়গাটা যে গ্যাপটা থাকতেছে এটা প্রায় বারো ফিটের মতো পাওয়া যাবে, তো আপনারা যদি মনে করেন যে আমি এই রুমটা লিভিং স্পেস হিসেবে ব্যবহার করব তাহলে কিন্তু করতে পারেন, অথবা যদি আপনি দিয়েন লিভিং স্পেস সেই হিসেবে কিন্তু এই রুমটা করা যাবে, এতে কোনো সমস্যা হবে না। এখন আমি যে গুরুত্বপূর্ণ জিনিসগুলো দেখাবো, একটু দরজার এবং কলামের জায়গাগুলো আপনাদের দেখাই দিই কোথায় কোথায় আপনারা দিবেন। তো এইটার জন্য দরজা আপনি এখানে রাখতে পারেন, এখানে রাখতে পারেন, এখানের জন্য আপনি এখানেও রাখবেন অথবা এখানেও রাখতে পারেন। এটার জন্য আপনি এটা ফাঁকা রাখতে পারেন, এটার জন্য এখানে রাখতে হবে। এটা হচ্ছে। আর যদি চান আপনারা যে আমি এইখানে আর একটা দরজা দেব, তাহলে আপনি এই যে প্ল্যাটফর্মটা রয়েছে এটা আপনি আরো বড় দিতে পারেন, এখানে আরেকটা দরজা দিতে পারেন লিভিং স্পেস রুম হিসেবে যদি আপনি ব্যবহার করেন সেই ক্ষেত্রে। এখন আমরা আসবো আমাদের এই অংশটা কতটুকু, অর্থাৎ এই যে সিঁড়িটা, এই সিঁড়ির মাপ কতখানি আমরা সেটা দেখব। আমাদের এই সিঁড়ির মাপ আমরা এই দিকে দশ ফিট এবং এই দিকে এই যে মাপটা এটা আমরা সাড়ে নয় ফিট ধরবো। এখন আমাদের সিঁড়িটা কিভাবে আমরা উপরে উঠবো, প্রথম দিকে এই সিঁড়ির নিচে কিন্তু মেইন গেট থাকবে। আবার বলি যে আমাদের সিঁড়ির নিচে মেইন গেটটা থাকবে। এখন মেইন গেটটা কিভাবে উঠবেন, মেইন গেটটা এখানে প্রবেশ করার পরে আপনি এখান থেকে শুরু করতে হবে আপনার এই সিঁড়িটা, আবার এখান থেকে এই দিকে আসতে হবে, এখান থেকে এই দিকে আসতে হবে এবং এখান থেকে আপনাকে দুই তলায় উঠতে হবে। অথবা যদি আপনি এটা একতলা বিল্ডিং করেন সেক্ষেত্রে এইভাবে আপনাকে ছাদে উঠতে হবে। তো এই হচ্ছে আপনারা এই ডিজাইনে একতলাও করতে পারেন, দুই তলাও করতে পারেন, এর অধিকও করতে পারেন যদি আপনাদের পছন্দ হয়ে থাকে। এখন আমরা দেখব যে এটা কিন্তু আমাদের দরজা, অর্থাৎ এটা হচ্ছে মেইন দরজা। মেইন দরজা দিয়েই আমরা এখানে প্রবেশ করব, অথবা যদি আপনারা এখানে একটা গেট দেন তাহলে এটা মেইন দরজা হিসেবে ব্যবহার করতে পারেন। আমরা উইন্ডোগুলো বা জানালাগুলো দিয়ে দিই।
এখানেও আমি দিয়ে দিলাম, এখানেও দিয়ে দিলাম, এখানে টু দিয়ে দিলাম, এখানে থ্রি দিয়ে দিলাম। তো এই হচ্ছে মাপ এবং দরজার মাপ তো আপনারা জানেন। আমরা এগুলোকে ডি ধরবো, এটা পুরোটাই গ্যাপ থাকবে, ডি টু ধরবো, আর আমরা একটা মেইন দরজা বা মেইন ডোর এখানে ধরবো। তো আমাদের কিন্তু শেষ হয়ে গেল। এখন আমরা দেখব এটা কতটুকু দিবেন, এটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা এটা এদিকে পাঁচ ফিট বা ছয় ফিট দিতে পারেন এবং এইদিকে আপনারা এগারো ফিট থেকে বারো ফিট দিতে পারেন বা আরো বড় দিতে পারেন, সমস্যা নেই। এটা হচ্ছে আপনাদের জায়গার উপরে। যদি সামনের দিকে জায়গা বেশি থাকে তাহলে বেশি জায়গা জুড়ে দিবেন, তাহলে দেখতে সুন্দর হবে। এবং এখানে আপনারা বেঞ্চ স্থাপন করে বা চেয়ার ব্যবহার করে বসতে পারবেন। তো এখন আমরা যে জিনিসটা দেখব, আমরা মাপ যোগ কিন্তু দিয়ে দিলাম। এখন আমরা কলামের যে পজিশনগুলো কোথায় কোথায় হবে সেই পজিশনগুলো একটু চিহ্নিত করব। আমরা কলাম এইখানে দেব, এইখানে দেব, এইখানে দেব, এক দুই তিন, এ পাশে তিনটে চলে গেল। আবার এইখানে দেব, এইখানে দেব, আর সোজাই আমরা এইখানে একটা দিয়ে দেব। এরপর থাকলো কোথায় আমাদের, এরপর থাকলো আমাদের এইখানে, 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 তারপর এখানে, এখানে। আমাদের কলাম কয়টা হলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। আমাদের টোটাল কলাম হলো কত? বারোটা। বারোটা কলাম হলো। এখন আমরা এটা যদি একতলা ফাউন্ডেশন করি তাহলে কিন্তু বারো লক্ষ টাকা খরচ হবে, প্লাস মাইনাস বারো লক্ষ টাকা খরচ হবে। এখন জায়গা অনুযায়ী এবং সময়ের ব্যবধানে এই খরচ কিছুটা পার্থক্য হতে পারে। তবে যখন আপনারা দুইতলা ফাউন্ডেশন দেবেন তখন খরচটা বেড়ে যাবে। আবার যদি মনে করেন যে আমি এটা ব্রিক ফাউন্ডেশন দেব তাহলে কিন্তু খরচ আপনাদের কমে আসবে। এই হচ্ছে ব্যাপার। আর যদি আপনারা কলামগুলো দেন তাহলে দশ বাই দশ ইঞ্চি কলাম দিয়ে কিন্তু একতলা বিল্ডিং করতে পারেন। আর এই ডিজাইনের যে ফ্লোর প্ল্যানটা এটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে দেখতে পারেন। তো এখনো যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।